প্রয়াত লেখক আহমদ ছফার একটা লেখা স্মরণ করতে পারি। বাংলাদেশের সংবিধানে সমাজতন্ত্রের অন্তর্ভুক্তি নিয়ে আলাপ করতে গিয়ে তিনি লিখেছিলেন যে আমাদের এখানে সমাজতন্ত্রের কবি কই, সমাজতন্ত্রের দার্শনিক কই, সমাজতন্ত্রের সাহিত্যিক কই? সংবিধানে শুধু সমাজতন্ত্র লিখে দিলেই তো আর সমাজে সমাজতন্ত্র আসবে না। আমার নিজের আরেক শিক্ষকের কথা বলতে পারি, তিনি বলতেন যে রুশ সাহিত্য একসময় ছিল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সাহিত্য, কিন্তু এক পর্যায়ে যখন রুশ লেখকদের উপর নানা রকম বিধিনিষেধ আরোপ করা হয় তখন রুশ সাহিত্যের অনেকটা মৃত্যু হয়। ইরানের দিকে তাকিয়ে দেখুন না, ইরানের উপর দিনের পর দিন এভাবে যদি নিষেধাজ্ঞা না থাকতো, আমার ধারণা ইরান পৃথিবীর অন্যতম একটা বড় সুপার পাওয়ার হতো। কিন্তু তারপরও ইরান টিকে আছে। এত কিছুর পরও ইরানের সাহিত্য আছে, ইরানের যে সিনেমা এটা পৃথিবীর অন্যতম সেরা সিনেমা। ইরানের বিজ্ঞানীরা অসাধারণ সফলতার পরিচয় দিচ্ছেন, তারা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বানাতে সক্ষম, তারা পারমাণবিক বোমা বানাতে সক্ষম, এমন আলোচনাও রয়েছে। এবং আমরা যেটা দেখি যে ইরানের বিজ্ঞানীদের ইসরায়েলি গোয়েন্দা সংস্থা কিভাবে হত্যা করে। এই প্রেক্ষাপটগুলো কেন আলোচনা করলাম? আমরা যদি দেখি বাংলাদেশের একটা খুবই দুঃখজনক এবং বাস্তবতা রয়েছে। এমনিতে এটা একটা গ্লোবাল ভিলেজ এখন পৃথিবীটা, এবং বাংলাদেশের তরুণরা, বাংলাদেশের শিক্ষার্থীরা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে এবং আমরা প্রায়শই দেখতে পাই যে পৃথিবীর বিভিন্ন দেশে তারা খুবই কৃতিত্বের পরিচয় দিচ্ছে, বিজ্ঞানে গবেষণায় তাদের সফলতা কম নয়। কিন্তু এমনিতে আপনি যদি মোটা দাগে দেখেন, বাংলাদেশে আজ পর্যন্ত একজন বিজ্ঞানী নেই যিনি নোবেল পুরস্কার পেয়েছেন। শান্তিতে মাত্র একজন নোবেল পেয়েছেন এবং এ পর্যন্ত এটাই আমাদের একমাত্র নোবেল। আমাদের সাহিত্যে, আমাদের ফিলোসফিতে, বিজ্ঞানে, গবেষণায় ওইভাবে কোনো সফলতা নেই। আমাদের এখানে কোনো বিশ্বমানের সাহিত্যিক নেই, বিশ্বমানের কবি নেই, বিশ্বমানের কোনো বুদ্ধিজীবী নেই, কোনো বিজ্ঞানী নেই। সৈয়দ মঞ্জুরুল ইসলাম একবার মজা করে বলেছিলেন যে আমাদের এখানে সব কেবল আছে সহসভাপতি। আপনি দেখবেন যে যে কোনো দলের কমিটি হয়, বিরাট একটা অংশের সহসভাপতি থাকে। এখানে নেতা আছে, কিন্তু আমাদের যে জ্ঞানে বিজ্ঞানে যে সফলতা সেটা আমরা অর্জন করতে পারিনি। আমাদের সিনেমা, বিশ্বমানের একটা সিনেমা আমরা তৈরি করতে পারি না। আমাদের নায়িকা হচ্ছে পরীমনি, আমাদের এখানে কোনো সুপারস্টার নেই। এজন্য পরীমনির মতো নায়িকা যাদের আসলে কোনো সিনেমা নেই তাদেরকে দিনের পর দিন মিডিয়ায় কাভারেজ দিতে হয়। এবং একটা অদ্ভুত সংস্কৃতি আমরা এখানে তৈরি হচ্ছে, সিনেমার নায়কদের নিয়ে হাসাহাসি হয়। এমনকি পাশের বাড়ি যে ভারত, এমনকি আমি বলবো পাকিস্তানও শিক্ষার মান যে পর্যায়ে গেছে, তারা যেভাবে বিজ্ঞানী প্রডিউস করছে, যেভাবে সাহিত্য সংস্কৃতিতে সফলতা অর্জন করছে, সেটাও আমরা পারছি না। এটা কেন? এটা নিয়ে কি ভাবার সময় আসেনি? বাংলাদেশকে যদি এগুতে হয়, বাংলাদেশের পুরো বিশ্ব মঞ্চে যদি আমাদের একটা শক্তিশালী রাষ্ট্র হিসেবে আবির্ভাব ঘটতে হয়, তাহলে আমাদেরকে আসলে এগুলি পুনর্বিবেচনা করতে হবে এবং আমাদের বিজ্ঞান, বিশেষত বিজ্ঞানে খুবই জোর দিতে হবে, বিশ্বমানের বিজ্ঞানী তৈরি করতে হবে, সাহিত্যিক তৈরি করতে হবে, বুদ্ধিজীবী তৈরি করতে হবে এবং শুধু নেতা তৈরির কাজ বাদ দিয়ে আমাদের যতদিন না আমরা এসবে মনোনিবেশ না করব ততদিন আসলে বাংলাদেশের ভাগ্য খুব একটা পাল্টাবে বলে মনে হয় না।